প্রেমপুষ্প গোলাপের শাখায় ধরে ধুধু কালো দুঃখ, ব্যথা, কষ্ট, হাহাকার, কান্না। ওই যে দেখতে পাচ্ছ সূক্ষ্ম কাঁটাগুলোই তার অবিমিশ্র ইঙ্গিত। গোলাপ যতই তার পল্লব মেলে দেয়, তার তীক্ষ্ণ বিন্দুগুলো ততই সূক্ষ্ম হতে থাকে। গোলাপের প্রেমে পড়লে কাঁটার ক্ষত মিথ্যে নয়। আরও মিথ্যে নয়, প্রেম যত দুর্গম, তার শাখার মনস্তাপের তীক্ষ্ণতাও ততই ধারালো। তবুও, হ্যাঁ তবুও আমরা গোলাপকে খুব সরলভাবেই মেনে নিই। কাঁটা নিয়েই ভালোবাসি, মায়া করি, বেশ আলতো করে হাতে গুজে নেই। দেহের প্রতিটি নরম, কোমল, অতীক্ষ্ণ ও নির্যাসময় পাপড়ির প্রেমে পড়ি। তবে মনে রেখো, মনে রেখো, পুষ্পপাতার অপর পৃষ্ঠে থাকে খসখসে তীব্র আর্তি। তার শাখা জুড়ে আছে খরদার প্রখর উগ্র এবং তীব্র সূক্ষ্ম কাঁটা, যার আঘাত তোমাকে সর্বশান্ত করে দেবে।